এই যে মাঝে মাঝেই কয় যে কোনো সময় এসে পড়তে পারি, এটা যে বলে এগুলো মনে রাখো, এগুলো তোমরা স্মরণ রাখো। এগুলো কি কয়, টুবুস করে চলে আসতে পারি, চট করে চলে আসতে পারি। এই যে আমাদের ক্ষতিগুলা করেছে, ক্ষতিগুলা করে কি করেছে জানেন? বিশ বছর আগে দেশে নাস্তিক ছিল একটা, দুইটা, তিনটা, পাঁচটা, আর এখন নাস্তিকের মেলা জমে শাহবাগ চত্বরে। আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? যারা আওয়াজ করে বলেন। তাছাড়া ইসকন বুঝি বাংলাদেশে এত যত বড় মিছিল, এ কয়েকদিন আগেও ইসকন সদস্যদের মিছিল থেকে গ্রেফতার করে উঁচা করে দেখছে সব মুসলমান, জিগাইছে তোরা কি? কয় আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ। আসলে ছাত্রলীগ ইসকনের মিছিলে অংশগ্রহণ করেছে। তদন্ত করে দেখো ওদের মা বাবা ওদের কালিমাও শিখায় নাই, ধর্মকর্মও শিখায় নাই, তাওহীদ শিক্ষা দেয় নাই। এ কারণে ইসকনের মতো জঘন্য তাওহীদ বিদ্বেষী বহুত্ববাদ প্রতিষ্ঠার আন্দোলনে যারা শাহজালালের মাটিতে নেমেছে তাদের মিছিলে কালেমাওয়ালা হয়ে অংশগ্রহণ করেছে। জবাব দিবে আল্লাহর আদালতে। সুতরাং নিজের সন্তানকে তো তাওহীদ শিখাও। শুধু তাওহীদ শিখাইলে হবে না, সন্তানকে রিসালাত শিখাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলুন তো। ছোট ছোট বাচ্চারা আছে, ওদের খাতমে নবুয়ত শিখা হবে এতে। বলুন তো আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে? কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই, কারণ আমাদের নবী শেষ নবী। আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই।